একজনের মাথায় হেলমেট বাকি দুজনের মুখে রুমাল বাধা সামনে এসে দাঁড়ালো তিনজন তারপরে মাথায় বন্দুক ঠেকিয়ে সর্বস্ব লুট করলো চিন্তায়ের ঘটনা হরিশ্চন্দ্রপুরের কুশিদা পঞ্চায়েতের তেতুলচকের স্থানীয় সূত্রের খবর মঙ্গলবার সন্ধ্যায় এলাকায় স্বর্ণ ব্যবসায়ী কমল ঠাকুর দোকান বন্ধ করে বাড়ি আর ঠিক এই সময় তিন তার মাথায় করে বলে অভিযোগ আড়াই তিরিশ ভরি চাঁদি এবং নগদ তিরিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে তদন্তে নেমেছে পুলিশ এ ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়েছে সাতটা দশের সময় ঘটনা ঘটেছিলো যে আমি যখন অফিস থেকে আসি বাড়িতে আসলাম এসে পরে আমি শুনতে পাই সাড়ে সাতটার পরই সন্ধ্যা আমার দাদা ফোন করে যে এইভাবে আমলদার বাইকে হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে জোরপূর্বক তার যা ছিল ব্যাগে ক্যাশ ছিল কি কী যা ছিল যতটা দোকান করার পর যা থাকে সমস্ত কিছু তার জলপূর্বক চিন্তাই করে নেয় এমনকি তার চাবি গাড়ির চাবি পর্যন্ত দুষ্কিরা ছিনিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে যাতে সে এবং মোবাইলটাও দাদার ছিনিয়ে নেয় এবং যাতে প্রশাসন কিংবা লোকজনকে অত ইনফর্ম না করতে পারে কতজন ছিল কতজন ছিল এখন লোকাল থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর তিনজন ছিল তারা বাইকে এসছিল হাদি কোনো অস্ত্র ছিল অগ্নি অস্ত্র ছিল শুনতে পাচ্ছি একচুয়ালি আমি তো দেখিনি একচুয়ালি শুনতে পাচ্ছি যে দুই বন্দুক ঠেকিয়েছিল দাদার কোথায় ঠেকিয়েছিল কোথায় ঠেকিয়েছিল বন্ধু তার শরীরে মানে মাথার মধ্যে শরীরে মধ্যে একজন বুকের মধ্যে একজন মাথায় পড়া হয় কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল কত টাকা ছিল এটা আমি বলতে পারবো না ভাই দাদাকে এখন পুলিশ সেবা যেতে রয়েছে কোথা থেকে আসছিল আপনার দাদা দাদা আমাদের বিঝোট এবং তেঁতুল যে চক রয়েছে তেঁতুল চকে আমার দাদা দোকান করে সনকারী মনালি জুয়েলার্স দোকান বন্ধ করার পরেই দাদা যখন আসে এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে যেটা অ্যাকচুয়ালি গাড়ি মারা আমরা বাদ বলি সেই ব্রিজের পাশেই দুষ্কৃতরা নাম ওই ব্রিজটার গাড়ি মারা যাক বলছে গাড়ি মারা এটা গ্রাম পঞ্চায়েতে বলে ওটা এটা কুসুদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে বিজড় তেতুলচকের মিডল নসিমের গোডাউনের উত্তরে সব কিছু মিলিয়ে কত টাকার টাকা পয়সা কত লক্ষ টাকার চিন্তায় গেল এটা তো এক্সাক্ট বলা হয়েছে না এখন দাদা পুলিশেবা যদি আছে এখন কত নিয়েছে না নিয়েছে কিন্তু শুনলাম যেটুকো যায় প্রায় লাখ ডাইরেক্ট উপরেই যাবে হতো পুলিশে নগদ 50 এর উপরে নিয়ে গেছে পুলিশের পুলিশ প্রশাসনকে এসছে আইসিস এসছেন হরিশ্চন্দ্র থানা থেকে এখন ইনভেস্টিগেশন করছেন